পূর্বের রায় বহাল আছে, বর্তমানে যে রায় আজ ঘোষণা করা আছে এই রায়ের প্রতি আমি সন্তুষ্ট, এই রায়ের প্রতি সন্তুষ্ট। এখন আমরা চাই যে রায়টা যেন দ্রুত সময়ের মধ্যে কার্যকরী করা হয় কার্যকরী করা হয় এবং যে চারজন আসামি, তিনজন আগে পলাতক ছিল আর একজন পাঁচই আগস্টের পরে যে পালাইছে, এদেরকে যেন যত দ্রুত সম্ভব এদেরকে যেন গ্রেপ্তার করা হয় এবং দ্রুত আইনের আওতায় এনে এদের প্রতি যেন এদের যে রায়টা আছে এটা যেন কার্যকরী করা হয়। আর সেই সাথে আমি এটাও বলতে চাচ্ছি যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি সকল শিক্ষা প্রতিষ্ঠানে যারা উচ্চ পর্যায়ের দায়িত্বশীল পর্যায়ে আছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, দুই হাজার উনিশ সালের ছয়ই অক্টোবর আবরার বুয়েটকে আবরারকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এটা আমি সহ সারা দেশবাসী সারা দেশবাসী দেখেছে, কারোর অজানা নাই।
যাবজ্জীবন।
তো এখন আমি সেই হিসাবে যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আছেন তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যেই আবরারের হত্যার পরে কিছুটা হলেও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে হয়তো র্যাগিং কম ছিল, বিভিন্ন ছাত্রদের উপর যে নির্যাতন হতো কম ছিল, তখন বলা হতো আমাদের দেশে ফাঁসিবাদী সরকার, কিন্তু বর্তমানে আমাদের দেশে ফাঁসিবাদী সরকার নেই। চব্বিশের গণ অভ্যুত্থানে আমাদের এদেশের সাধারণ ছাত্র জনগণ যেভাবে এদেশ থেকে ফাঁসিবাদকে নির্মমভাবে দূরে সরাই দিয়েছে, ঠিক আমি চাই যারা বিভিন্ন শিক্ষা সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আছেন তারা যেন তাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে এদের মতো যদি আবরারের মতো আর যাতে কেউ কোনো শিক্ষা প্রতিষ্ঠানে না হয়, কোনো ছাত্র যেন এইরকম অদৃশ্য দেখাতে না সাহস করে, এই জন্য সবার প্রতি আমার অনুরোধ থাকবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে যেন কোনো রাজনীতি রাজনীতি থাকলে সেখানে অবশ্যই র্যাগিং থাকবে। আমরা চাই না যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি থাকুক আর আবরারের মতো কোনো মানুষকে জীবন দিতে হোক, কারণ রাজনীতি থাকলে কখনো এক পক্ষ আর এক একজনকে পিটালেও কেউ কথা বলতে সাহস পাবে না, একজন একজনের উপর অত্যাচার করলে কথা বলতে সাহস পাবে না। কিন্তু যদি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি মুক্ত থাকে তাহলে যখন ওরা ভাই ভাই একটা গণ্ডগোল করবে, একটা কথা সৃষ্টি হলে তখন আর একজন যে সেখানে তাদেরকে থামাতে পারবে, তাকে দেখতে পারবে তোমাদের মধ্যে কী সমস্যা আছে সমাধান করতে পারবে। কারণ আমরা আবরারের হত্যার মধ্যে দিয়ে আমরা চাই যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই সাধারণ ছাত্র এবং সকল ছাত্রদের উপরে যে অত্যাচার করা হয় এইগুলো নির্মূল হয়ে যাক। এটাই আপনাদের কাছে বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যারা প্রশাসনিক দায়িত্বে আছেন, যারা মানুষ শিক্ষার কারিগর, তাদের কাছে আমি একজন মা হিসাবে অনুরোধ করছি।